আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমি একটা বিষয় জানতে আসছিলাম আর কি।
জি জি বলো।
আমরা প্রায় সময় শুনি যে ফ্যাটি লিভার হয়, লিভারে চর্বি হয়, এটা দূর করার জন্য ভেষজ ভেষজ কোনো ওষুধ আছে কিনা এই এই বিষয়ে জানতে চাই।
হ্যাঁ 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 জি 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 অবশ্যই। তুমি ভালো প্রশ্নটা করছো। প্রায় সময় রুগী আসে লিভারে চর্বি নিয়ে, নাকি?
জি স্যার।
আলট্রাসোনোগ্রাম করলে বলে বলে দেওয়া হয় যে তোমার লিভারে চর্বি, নাকি?
জি স্যার।
আচ্ছা, তাহলে এই লিভারে চর্বি জমে, এই চর্বি ভেষজ ওষুধের মাধ্যমে দূর করা যায়, বুঝছো?
জি স্যার।
মনে করো আদা, আদা দিয়ে লিভারের চর্বি দূর করা যায়। হ্যাঁ, এখন আদা অনেক কাজে আমাদের লাগে।
জি স্যার।
আদা মুখরোচক, আদা হজম শক্তি বাড়ায়, নাকি? আচ্ছা, আদা এখন লিভারের চর্বি দূর করতে হলে তুমি কিভাবে খাইতে হবে এই জিনিসটা জানতে হবে, বুঝছো?
জি স্যার। জি স্যার।
লিভারের চর্বি কমাইতে হইলে আদা, এই যে এটা কি কয়, সেটকায় কয় নাকি, এই
এই তো এই ব্লাড ইয়া করে, ব্লিডিং করে,
মানে চট, হ্যাঁ হ্যাঁ একটু সেটকাইয়া পরে এটা জাল দিতে হবে। হ্যাঁ, রাত্রে সেটকাইয়া একটু হালা হালকা রাখিয়ে দিল, এই পানিটা এই পানিটা এক গ্লাসের মতো পানি লইয়া এটা গরম করতে হবে। গরম করিয়া পরে এই এক ফালি লেবু লইব, লইয়া এই গরম পানিটার মধ্যে একটু লেবু চিপে দিব, দিয়া আদা সেটখানি পানি আর হইলো লবণ, এটি যখন সেবন করবো তখন দীর্ঘদিন সেবন করলে পরে তার লিভারের চর্বি আস্তে আস্তে কমে যাবে গা, বুঝছো?
লবণ চর্বি থাকবে না। জি স্যার।
আচ্ছা, আর একটা জিনিস হলো, যদি তাকে উপদেশ দিতে হবে বেশি করিয়া শসা ক্ষীরা খাওয়ার জন্য, তরমুজ খাওয়ার জন্য, তরমুজ শসা ক্ষীরা এগুলি খাওয়ার রুচি মানে রুচি কিছুটা কমায়ও বাড়ায়ও, এই এইগুলি তোমার লিভারের চর্বি কমে। আর হইলো তিতা খাবার, হ্যাঁ, করল্লা যেটাকে আমরা বলি, এই করল্লা যদি তুমি করল্লা রস করিয়া খায়, হ্যাঁ, করল্লা ব্যান্ডার করিয়া পরে রস করে যদি খায়, কিংবা করল্লা সিদ্ধ করিয়া পরে ভর্তা বানায় যদি খায়, তাহলেও এই করল্লায়ও তোমার লিভারের চর্বি কমবে।
করলা,
বেশি বলে লাভ নাই। একটা হইলো আদা, আর হইলো এই লেবুর রস নাকি একসাথে, আর একটা হইলো তোমার এই শসা, ক্ষীরা, তরমুজ, এরপরে হইলো লেবু, এই করল্লা।
আদা। জি স্যার।
এই কয়েকটি খাবার যদি নিয়মিত খায় তাহলে লিভারের চর্বি কমবে।
জি স্যার।
কিন্তু ওই যে যে নিয়মে বলছি এই নিয়মে খাইতে হবে, এই নিয়মে না খাইলে আসলে কোনো হবে না।
জি স্যার।
অনেকে আছে ও আছে আদা চা খায় না, আদা দিয়ে চাও খাওয়ান যায়, আবার আদার সাথে লেবুরও দেয় দেয়া চা খায়, এরকম আদা লেবুর চাও খাওয়া যায়, খাইলেও এই তোমার লিভারের চর্বি কমবে, বুঝছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মোটা মানুষের এই জিনিসটা শিখে রাখা ভালো, বুঝছো?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ স্যার।